একটা হাদিস এসেছে যে ইনশাআল্লাহ যখন কেউ বলে আগে তার ওই কাজটা সুসম্পন্ন করার দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন একটা হাদিস শোনাই সালাম তার 100 জন স্ত্রী ছিল কতজন এখন পশ্চিমারা আমাদেরকে শেখায় বহু বিবাহ ভালো না ইসলামের চারটা বিয়ের কথা বলা আছে ইসলাম কত অমানবিক ধর্ম এগুলো শেখায় না শেখায় সুলাইমান আলাইহিস ইসলাম কাদের নবী বনু ইসলাম নবী যিনি এই জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করেছিলেন তার পিতা দাউদ আহানি ইসালামও সারা বিশ্ব শাসন করেছেন এই জেল থেকেই পরবর্তীতে তিনি দাউদের পুত্র সোলাইমানি ইসলাম তিনি আরো বেশি ক্ষমতা নিয়ে বিশ্ব শাসন করেছেন জিন্দাও তার অনুগত ছিল তিনি পশু পাখি ভাষা বুঝতেন এমনকি পিপড়ার ভাষা পর্যন্ত বুঝতেন সেখানে বাতাসে ফ্লাই করতে পারতেন জানেন আপনারা সোলাইমানি ইসলামের একশো জন স্ত্রী তিনি বলছেন আজকে আমি আমার সব কাছে যাব এবং প্রত্যেকের ধর্ম থেকে একটা করে সন্তান আসবে এবং এই সন্তানটা আল্লাহর পথে মুজাহিদ তিনি একটা কথা বলতে ভুলে গেলেন। কি? নবী সাল্লাম বলছেন যে কোনো স্ত্রী সন্তান জন্ম দেয়নি। একজন স্ত্রীর গর্ভে একটা সন্তানই ছিল সেটা আপনারা প্রি ম্যাচিউর যেটা আমরা বলি প্রি ম্যাচিউর বেবি মানে বিকলাঙ্গ না সক্ষমতা আসলে মানে ম্যাচিউড না আমাদের মতো সুস্থ না সুস্থ সবল না এবং সেও পরিণতিতে বেঁচে নিয়া নবী দিন যদি সলাইমান আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলতেন তাহলে তার কথাই সত্য হতো। ইনশাআল্লাহ ক্ষমতা বুঝতে আছেন? নবী করিম সাল্লাম আলী প্রচার করছেন এবং তার বিরোধিতা করছে কাফের কাছের মশ্রে তাদের কাছে ধর্মতাত্ত্বিক কোন দলিল ছিল না তারা দলিল খুঁজতে চলে গেল মদিনায় মদিনায় ইহুদিরা থাকতো সেখানে গিয়ে ইহুদিদেরকে জিজ্ঞাসা করছে আমাদেরকে এমন কিছু শিখিয়ে দাও যেটা দিয়ে আমরা মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামকে চ্যালেঞ্জ করতে পারি তখন ইহুদিরা শিখিয়ে দিল তাকে গিয়ে তিনটা প্রশ্ন করবে কয়টা প্রশ্ন এই তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে নিঃসন্দেহে সে একজন নবী কোনো সন্দেহ নেই আর যদি এই তিনটার উত্তর দিতে না পারে বুঝে নিবে সে মিথ্যা বা কারা শিখিয়ে দিল ইহুদিরা এক নাম্বার তাকে জিজ্ঞাসা করবে বুহাবাসী যুবকদের কি হয়েছিল দুই নাম্বার তাকে জিজ্ঞাসা করবে যে জুলকার নাইন বাদশাহ যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শাসন করেছে তার কি হয়েছিল এবং তিন নাম্বার তাকে জিজ্ঞাসা করবে আত্মা কাকে বলে রুহ কাকে বলে যদি উত্তর দিতে পারে সে নিঃসন্দেহে নবী

তার ভুল তত বেশি দেখা হয় তাই না দেখবেন একজন মানুষ দিনের দিনের জন্য কিছুই করেনি সারা জীবন তার পিছনে মানুষ ব্যস্ত হবে না যে তার পুরো জীবন যৌবন দিনের জন্য ঢেলে দিচ্ছে তার পিছনে মানুষ লেগে থাকে এমন না ব্যাপারটা নামাজ পড়ে না তাকে দেখবেন তাকে দেখবে একটা মাথা ব্যথা নাই যে পাঁচ অক্টর নামাজ পড়ে নামাজ একটু ভুল হচ্ছে ওকে নিয়ে মাথা ব্যথা আমাদের সাইকোলজি এরকম তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভুলে যাওয়াটাকে আল্লাহ পাক সংশোধন করার জন্য এবং আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য

এই শিক্ষাটা কাকে দিচ্ছেন আল্লাহ শুধু শিক্ষা থাকবে না থাকবে ইনশা আল্লাহ দিয়ে আপনি আল্লাহ অনুগত সভ্যতা এবং আল্লাহ বিরোধী সভ্যতাকে চিহ্নিত আল্লাহ বিরোধী সভ্যতা কখনো ইনশাল্লাহ বলে না বলে ওই নেটো কি ইনশাল বলে কখনো জিউজরা বলে পশ্চিমাটা বলে মোদের ধাঁচে যারা নিজেদের মানসিকতা তৈরি করেছে এরাও কখনো ইনশাল্লাহ বলবে না বলবে বলবে না